আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এক সপ্তাহে কয়েকশো সেনা হারিয়েছে রাশিয়া, দাবি জেলেনস্কির। এরপর জানিয়ে দেব ইরান বারো দিনেই পারমাণবিক বোমার উপাদান তৈরিতে সক্ষম বলছে যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার বিরুদ্ধে ড্রোন যুদ্ধ শুরু ইউক্রেনের। জানিয়ে দেব ক্ষমতা হারিয়ে বদলা নিতে ফুটছে পশ্চিম জি টোয়েন্টি বৈঠকের আগেই তোপ রাশিয়ার। এবং জানিয়ে দেব ফিলিস্তিনিদের উপর নিষেধাজ্ঞা নিধনযোগ্য পাঁচ ইহুদি বসতি স্থাপনকারী গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দেব শি জিনপিং এর সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। সর্বশেষ জানিয়ে দেব শি জিনপিং এর সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এক সপ্তাহে কয়েকশো সেনা হারিয়েছে রাশিয়া, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন গত বৃহস্পতিবার থেকে ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়ার প্রায় আটশো সেনাকে হত্যা করেছে। মঙ্গলবার রাতে দেওয়া ভাষণে ইউক্রেনের সেনাবাহিনীর এক কমান্ডারকে উদ্ধৃত করে এ দাবি করেন তিনি। মার্কিন সাময়িকী নিউজউইক এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় কমান্ডার ওলেকজান্ডার সিরস্কিকে উদ্ধৃত করে জেলেনস্কি বলেন, গত সপ্তাহ থেকে শত্রুদের প্রায় আটশো সেনা নিহত হয়েছে। জেলেনস্কি বলেন, রাশিয়া নিহত সেনাদের সংখ্যা গণনা করছে না, আমাদের অবস্থানে নিয়মিত আক্রমণের জন্য পাঠাচ্ছে। লড়াইয়ের তীব্রতা বেড়েই চলেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট উল্লেখ করেছেন, যুদ্ধে ডোনেটস্ক অঞ্চলের শিল্প শহর বাখমুতের পরিস্থিতি সবচেয়ে কঠিন। সিরস্কি এর আগে মঙ্গলবার বলেছিলেন, বাখমুতের পরিস্থিতি তীব্র উত্তেজনায় উত্তেজনাময়, রুশ সেনারা শহরটি ঘিরে ফেলার দিকে অগ্রসর হচ্ছে। জেলেনস্কি বলেছেন, রুশ সেনারা খেরসনে হামলা অব্যাহত রেখেছে। গত চব্বিশ ঘন্টায় খেরসন অঞ্চলে রাশিয়া তিরিশটিরও বেশি গোলাবর্ষণ করেছে। তিনি বলেন, তারা ফাঁকা সড়ক ও মানুষের ওপর গোলাবর্ষণ করছে। যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি শোক ও সমবেদনা জানাচ্ছি। আজ অর্থাৎ মঙ্গলবার আমরা চারজনকে হারিয়েছি। সন্ত্রাসীদের পরাজিত করতে আমরা সবকিছু করছি। ইরান বারো দিনেই পারমাণবিক বোমার উপাদান তৈরিতে সক্ষম বলছে যুক্তরাষ্ট্র। ইরান প্রায় বারো দিনেই একটি পারমাণবিক বোমা বানানোর জন্য মূল উপাদান ফিসাইল ম্যাটেরিয়াল যথেষ্ট পরিমাণে তৈরি করতে সক্ষম বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা। মঙ্গলবার হাউস অব রিপ্রেজেন্টেটিভসে একটি শুনানিতে এক রিপাবলিকান আইন প্রণেতা প্রশ্ন করেন, জো বাইডেন প্রশাসন কেন Joint Comprehensive Plan of Action বা ইরান পরমাণু চুক্তিটি পুনরুজ্জীবিত করতে চেয়েছিল? তার জবাব দিতে গিয়েই ডিফেন্স ফর পলিসি বিভাগের আন্ডার সেক্রেটারি কলিন কাহল একথা বলেন। কাহল বলেন, কারণ আমরা জেসিপিও এ থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ার পর ইরানের পরমাণু প্রকল্পে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দুই হাজার সালে যখন যুক্তরাষ্ট্রের আগের সরকার জেসিপিওএ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন একটি পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় ফিসাইল ম্যাটেরিয়াল বানাতে ইরানের প্রায় বারো মাসের মতো সময় লাগত। এখন লাগে মাত্র বারো দিন। তাই আমি মনে করি এখনও এটা ভেবে দেখা যায় যে আপনি যদি এই সমস্যাটি কূটনৈতিকভাবে সমাধান করতে চান এবং তাদের পারমাণবিক কর্মসূচিতে আগের বাধাগুলি ফিরিয়ে আনতে পারেন, তবে এটি অন্যান্য বিকল্পের চেয়ে ভালো হবে। যদিও এই মুহূর্তে জেসিপিও অচল হয়ে আছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বারবার ইরানের একটি পরমাণু বোমা বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণ তৈরি করতে কত সময় লাগবে তা হিসাব করে বের করার চেষ্টা করেছেন। তারা বলেছেন কয়েক সপ্তাহ লাগবে, কিন্তু কাহলের মতো এত স্পষ্ট করে কেউ আগে বলেননি। দুই হাজার পনেরো সালে নিজেদের পরমাণু প্রকল্প নিয়ে বিশ্বের ছয় শক্তিধর দেশের সঙ্গে একটি চুক্তিতে উপনীত হয়েছিল ইরান। ওই চুক্তি অনুযায়ী তেহরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি কমিয়ে আনবে। বিনিময়ে দেশটির উপর থেকে ধীরে ধীরে বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। শুরুতে উভয় পক্ষই চুক্তির শর্ত অনুযায়ী অগ্রসর হলেও গোল বাঁধে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর। দুই হাজার ষোলো সালে ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প শুরু থেকেই ইরান পরমাণু চুক্তি নিয়ে অসন্তোষ জানিয়ে আসছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। বাকি দেশগুলো চুক্তি বাঁচিয়ে রাখতে চেষ্টা করলেও তেহরান তাদের পরমাণু কর্ম পরমাণু কার্যক্রমের গতি পুনরায় বাড়িয়ে দেয়। যদিও দেশটির দাবি তাদের পরমাণু কার্যক্রমের লক্ষ্য পুরোটাই বেসামরিক, পরমাণু বোমা বানানো তাদের লক্ষ্য নয়। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনী প্রচারের সময় বলেছিলেন, তিনি ক্ষমতায় গেলে ইরান যদি চুক্তির শর্ত পুরোপুরি অনুসরণ করে তবে তিনি যুক্তরাষ্ট্রকে ওই চুক্তিতে ফিরিয়ে নেবেন। কিন্তু গত দুই বছরে এ বিষয়ে তেমন কোনো অগ্রগতি দেখা যায়নি। রাশিয়ার বিরুদ্ধে ড্রোন যুদ্ধ শুরু ইউক্রেনের। কয়েকদিন ধরে ইউএফগুলো রাজধানী মস্কো এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শহরের বিপজ্জনকভাবে বর্ষিত হচ্ছে। রুশরা এতে ভয় পেয়ে গেছে বলে অনেকেই বলছেন। এটাকে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের নতুন ড্রোন যুদ্ধ হিসেবে অবহিত করা হচ্ছে। মজার ব্যাপার হলো, ড্রোন না বলে রুশ কর্মকর্তা ও মিডিয়া আনআইডেন্টিফাইড ফরেন অবজেক্টস হিসেবে এগুলোকে অবহিত করেছে। ইউক্রেন অবশ্য রাশিয়াকে টার্গেট করার অভিযোগ অস্বীকার করেছে, তবে মস্কো ইউক্রেনের বক্তব্যকে গ্রহণ করেনি। অবশ্য যুদ্ধের পরের সময় একবারও রাশিয়ার ওপর হামলার কথা স্বীকার করেনি ইউক্রেন। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেন তার দেশে উৎপাদিত ড্রোন দিয়ে রাশিয়ার ওপর আরও বেশি হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে, আর এতে ক্রেমলিনের শীর্ষ নেতারা চিন্তায় পড়ে গেছেন। গত ছাব্বিশে ফেব্রুয়ারি পুতিনপন্থী বেলারুশের রাশিয়ার সবচেয়ে মূল্যবান অন্তরগুলোর একটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেলারুশের একটি এয়ারফিল্ডে দুটি বিস্ফোরণে রাশিয়ার একটি ফিফটিন বিমান ধ্বংস হয়েছে। রুশ বিরোধী গেরিলারা এই হামলার দায়িত্ব স্বীকার করেছে। এছাড়াও রাশিয়ার বিভিন্ন স্থলে আরও কিছু ড্রোন আঘাতে এনেছে। জার্মানির ব্রেমেন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ নিকোলাই মিত্রোখিনের মতে, এখন পর্যন্ত রুশ ভূখণ্ডে ইউক্রেনের ড্রোন হামলা তেমন ক্ষতিক্ষতি হয়নি। ইউক্রেনের দশটি ড্রোনের আটটি টার্গেটে পৌঁছাতে পারেনি। তবে ইউক্রেনের নতুন পরিকল্পনা রাশিয়াকে অস্ত্রের সন্তুষ্ট করেছে। ইউক্রেন যদি তাদের এই ড্রোন হামলা বাড়ায় তবে রাশিয়ার জন্য টিকে থাকা বেশ কঠিন হয়ে পড়বে। সূত্র আল জাজিরা ও অন্যান্য। ক্ষমতা হারিয়ে বদলা নিতে ফুঁসছে পশ্চিম জি টোয়েন্টি বৈঠকের আগেই তোপ রাশিয়ার। দেখতে দেখতে বছর পূর্ণ হল রাশিয়া ইউক্রেন যুদ্ধে, তবে এখনো সংঘাত থামার কোনো লক্ষণ নেই। বিশ্বায়নের যুগে হাজার হাজার কিলোমিটার দূরের এই রক্তক্ষয়ী সংগ্রামের আঁচ ভালোই পড়ছে ভারতে। কূটনীতির দড়িতে ভারসাম্যের কঠিন খেলায় নামতে হয়েছে মোদী সরকারকে। এমন পরিস্থিতিতে দিল্লিতে জি টোয়েন্টি পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগেই পশ্চিমের বিরুদ্ধে তোপ দেগেছে রাশিয়া। এবছর জি টোয়েন্টি গোষ্ঠীর সভাপতি ভারত। কাল বৃহস্পতিবার দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে বৈঠক। সেখানে হাজির থাকবেন আমেরিকার পররাষ্ট্র সচিব অ্যান্টনি ব্লিংকেন। এদিকে বৈঠকে যোগ দিতে মঙ্গলবার রাতেই ভারতে পৌঁছেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এমন পরিস্থিতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, ক্ষমতা হারিয়ে বদলা নিতে ফুঁসছে পশ্চিম। ওদের হাত থেকে নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। আমেরিকা ও তার মিত্র দেশগুলি ধ্বংসাত্মক নীতি পৃথিবীকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বলে রাখা ভালো, গত বছরের জুলাই মাসে বালিতে জি টোয়েন্টি বৈঠক শেষবারের মতো মুখোমুখি হয়েছিলেন ব্লিংকেন ও ল্যাভরভ। সোমবার নাকি রেগেমেগে বৈঠক ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন রুশ বিদেশমন্ত্রী। তারপরে ইউক্রেন যুদ্ধের আবহে ভারতের জমিতে জি টোয়েন্টি বৈঠক ফের এক টেবিলে বসবেন দুজনে। ফলে আমেরিকা ও রাশিয়া দুই মিত্র দেশকে সামাল দিতে হিমশিম খেতে হতে পারে দিল্লিকে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনিদের ওপর নিধনযোগ্য পাঁচ ইহুদি বসতি স্থাপনকারী গ্রেপ্তার। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর নিধনযজ্ঞ চালানোর অভিযোগে পাঁচ ইহুদি বসতি স্থাপনকারীকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। ওই নিধনযজ্ঞ নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আর ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে নিধনযজ্ঞের ঘটনাস্থল পশ্চিম তীরের হাওয়ারা গ্রামের দোকানপাট বুধবার বন্ধ থাকে। চলতি সপ্তাহের প্রথম দিকে হাওয়ারা গ্রামের ঘটনাকে ইসরায়েলি জেনারেলি নিধনযোগ্য হত্যাযজ্ঞ, যা গত শতকের প্রথম দিকে পূর্ব ইউরোপীয় ইহুদিদের ওপর চালানো হয়েছিল হিসেবে অবহিত করেছেন। হাওয়ারার অধিবাসীরা জানিয়েছেন, ব্যাপক ইসরায়েলি সামরিক উপস্থিতির মধ্যে সেনাবাহিনীর নির্দেশে ফিলিস্তিনিদের দোকানপাট বন্ধ রয়েছে। উল্লেখ্য, রোববার এক ফিলিস্তিনি বন্দুকধারী দুই ইসরায়েলি বসতি স্থাপনকারীকে হত্যা করে এর বদলা নিতে ইহুদি বসতি স্থাপনকারীরা নৃশংসভাবে ফিলিস্তিনিদের বাড়িঘর ও গাড়ি পুড়িয়ে দেয়। এতে এক ফিলিস্তিনি শহীদ নিহত হয়। শি জিনপিং এর সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন, রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম তাস জানিয়েছে। পুতিন বলেছেন, শি জিনপিংকে তিনি মস্কোর মেট্রো বিগ সার্কেল লাইন দেখানোর চেষ্টা করবেন। দৈর্ঘ্যের দিক থেকে সত্তর কিলোমিটার বিএসএল বিশ্বের বৃহত্তম আন্ডারগ্রাউন্ড মেট্রো রিং হয়ে উঠেছে। এটা বেইজিং মেট্রো রিং লাইনকে ছাড়িয়ে গেছে। আমরা পিআরসির প্রেসিডেন্টের সাথে দেখা করব, যদি প্রোগ্রামটি অনুমতি দেয় তবে আমরা আমাদের অতিথিদের বিসিএল দেখাতে পারলে খুশি হব। পুতিন মনে করছেন চীনের প্রতিনিধি দলকে এটা দেখানো সম্ভব হবে না, চীনের প্রতিনিধি দলকে এটা দেখানো সম্ভব হবে। এমন সময় চীনের প্রেসিডেন্ট মস্কো সফর করেছেন, যখন যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে রাশিয়াকে অস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছে চীন, যদিও চীন এই অভিযোগ উড়িয়ে দিয়েছে।